নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। দূরদর্শনের পর্দায় পুণ্যি পুকুর এই অনুষ্ঠান শুনে আকৃষ্ট হয়ে খুঁজতে বেরোলাম কি এই পুণ্যি পুকুর। সেই উৎস সন্ধানে এসে আমার বন্ধুদের জন্য সংগ্রহ করলাম পুণ্যি পুকুর। এই পুণ্যি পুকুর একটি ব্রত বা উৎসব। আজ আমার বন্ধুদের সঙ্গে সঙ্গে আমার নিজের এই পুণ্যপুকুর সম্বন্ধে যে জানার বিষয় আছে তা আমরা সকলেই জেনে নেব। তাহলে এসো বন্ধু, আমরা পুণ্যিপুকুরে ডুব দিয়ে আসি। চৈত্র মাসের সংক্রান্তিতে আরম্ভ করে বৈশাখ মাসের সারা মাস ধরে প্রতিদিন সকালে এই ব্রত বা পূজা করার নিয়ম। এইভাবে চার বছর ব্রত পালন করবার পরে এর উদযাপন হয়। কেবল সধবা এবং কুমারীরাই এই ব্রত পালন করতে পারে। এই ব্রতে বা এই পূজায় সাদা ফুল, দূর্বা, চন্দন আর একটি ঘটি জল এই ব্রতের জন্য দরকার হয়। বাড়ির শান বাঁধানো মেঝে বা কাঁচা উঠোনে চারদিকে আল দিয়ে এক হাত লম্বা ও এক হাত চওড়া একটি পুকুর তৈরি করতে হবে। আর তাতে থাকবে চারটে ঘাট ও সেই ঘাটের দুটি পাশ কড়ি দিয়ে সাজিয়ে দিতে হবে। তারপর একটি তুলসী গাছ পুকুরের মাঝখানে পুঁতে দিতে হবে। উদযাপনের সময় ব্রাহ্মণ ভোজন করিয়ে তাকে ষোলো আনা দান ও একটি সোনার বেল গড়িয়ে দিতে হবে। পুকুরের পাশে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে জলের ঘটি হাতে নিয়ে মন্ত্র বলতে হবে। মন্ত্র বলতে বলতে গাছে ও পুকুরে জল ঢালতে হবে। গাছে জল দেবার সময় এইভাবে মন্ত্র উচ্চারণ করতে হবে বা বলতে হবে।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। পুকুরে জল ঢালার সময় কুমারী মহিলাদের বলতে হবে, পুণ্যি পুকুর পুষ্পমালা, কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, পুজি চন্দন দুর্বা ফুলে, বারুক লক্ষ্মী বাপের কুলে, পুণ্যি পুকুরে ঢালি জল, বাপ ভাইয়ের হোক অশেষ মঙ্গল। তারপর আবার মন্ত্র পড়ে তিনবার পুকুরে ফুল, চন্দন আর দূর্বা দিতে হবে। এ পূজনে কি হয়? নির্ধনের ধন হয়, সাবিত্রীর সমান হয়, স্বামীর আদরিণী হয়, পুত্র রেখে স্বামীর কোলে, মরণ যেন হয় গঙ্গা জলে। এই কথাগুলো বলার পর গলায় কাপড় দিয়ে প্রণাম করে ব্রত শেষ করতে হবে। চার বছর এ ব্রত করবার পর উদযাপন করতে হবে। সেই সময় এক কাহন কড়ি দেওয়ার নিয়ম, আর সেই কড়ি প্রাপ্য হবে ভাইয়ের। এবারে সধবা মহিলাদের জন্য মন্ত্র। সধবা মহিলারা জল ঢালবার সময় এই মন্ত্র বলতে হয়। পুণ্যি পুকুর পুষ্পমালা, কে পূজে রে দুপুরবেলা, আমি সতী ভাগ্যবতী, সাত ভাইয়ের বোন লীলাবতী, জল ঢালি তুলসী বিল্লমূলে, শ্বশুরকুল ভরুক ফুলে ফলে, পুণ্যি পুকুরে ঢালি জল, বাপ শ্বশুরের হোক মঙ্গল। এই মন্ত্র তিনবার বলে পুণ্যি পুকুরে তিনবার জল ঢালতে হবে। পরে নারায়ণকে প্রণাম করে ব্রত শেষ করতে হবে বা ব্রত পালন করতে হবে। বন্ধুগণ, এই ছিল আমার আজকের পুণ্যি পুকুর পর্বের প্রতিবেদন।
আমার আজকের প্রতিবেদনে সেই নারায়ণ মন্ত্র আমি তোমাদের জন্য বলে দিচ্ছি। নারায়ণ মন্ত্রটি হবে ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমস্কার। শেষ হলো আমার আজকের পুণ্যি পুকুর। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।